23।
ও নো। হ্যাঁ,
আমি অনেক লং টাইম ধরে আছি, এখন আমি বিজনেস করছি।
জাপানের ট্যুরিস্ট visa পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগে?
কয়েকটা দেশ ভিজিট করা, ইউরোপ, আমেরিকা, তাহলে ইজিলি একটা দেশ হলেও হয়ে যায়।
হ্যাঁ,
ইনভাইটেশন যদি অনেক স্ট্রং হয় তাহলে এত পেপারস দেখে না।
নর্মালি ট্যুরিস্ট visa র জন্য এমবাসি কতদিন সময় নেয়? ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করে?
মেয়াদ তো 3 মান্থস, বাট আপনি 15 ডেজ স্টে করতে পারবেন, তখন আপনি 5 বছর আর যেতে পারবেন না।
ব্যাংকে আসলে কত টাকা থাকতে হবে? আর সমুদ্র বিষয় হলে।
সবচেয়ে ভালো জিনিস যেটা আছে জাপানের ডিসিপ্লিন। না, ওদের তো সবচেয়ে প্রবলেম হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম। খিও আ দাঁড়েগা নো কোনো মাঙ্গো মিমিত্তের হিতো আ 1 ঘন্টার মধ্যে আমাকে টিকিট করে দিয়েছে, good service.
Okay, welcome to Manju Ahmed show. I am your host Manju Ahmed. Guest আজকে আসছে সুবর্ণা ফ্রম জাপান। আমরা জাপান নিয়ে অনেক কোশ্চেন আমার মধ্যে ছিল। আর WFTT আমরা ধানমন্ডি ব্রাঞ্চে আছি, আজকে থেকে ওপেনিং হলো world famous tours and travels, যেটা আপনারা আমার সাথে অলরেডি দেখছেন। আমরা সেখানে সুবর্ণাকে আমরা জাপান থেকে ধরে নিয়ে এসেছি, ফ্লাই করছে just for this show only, এবং আমাদের যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যান্সার দেওয়ার জন্য এখানে আসছে। এটা অনলাইনে পসিবল ছিল না। Subarna, welcome to my show.
Hello,
পুরো নাম হচ্ছে আপনার, প্লিজ বলেন।
Subarna Mitra.
আচ্ছা হ্যাঁ, একটু প্লিজ বলেন, জাপানে কি করেন, কোথায় থাকেন?
আমি Tokyo, I am from Tokyo and আমি
Tokyo. আপনি ফ্রম বাংলাদেশ, কিন্তু আপনি tokyo তে থাকেন কত বছর?
23।
ও নো, আমার জন্মের আগে থেকে থাকেন এখানে আপনি। আচ্ছা ওকে, হ্যাঁ একটু বলেন, জাপানে আপনি tokyo তে। হ্যাঁ,
আমি অনেক লং টাইম ধরে আছি, এখন আমি বিজনেস করছি।
হুম
তো ফার্স্টলি আমার রেস্টুরেন্ট বিজনেস ছিল, তারপরে এখন আমি একটু কসমেটিক্স নিয়ে কাজ করছি।
হুম, ও নাইস।
সো জাপানে এখন বাংলাদেশি মেয়েরা নিজেদের স্কিন সম্বন্ধে অনেক সেন্সিটিভ, আগের মতো না, তারা এখন স্কিন কেয়ারটা বুঝে, আগে বুঝতো না।
হুম হুম
তাই ভাবলাম যে স্কিন কেয়ার নিয়ে কিছু প্রোডাক্ট নিয়ে আসি, তো এগুলাই শুরু করার জন্য আসছি আর কি।
হুম, ভেরি গুড। সেটা আরেকদিন এটা তো ডেফিনেটলি শুনবো, আপনার যে একটা ফুল শো থাকবে সেখানে শুনবো।
হ্যাঁ,
বাট আজকে আমরা জাপান নিয়ে কিছু কোশ্চেন্স আছে ফ্রম লাইক অনেকে যারা যেতে চায়, যারা ট্রাভেল করতে চায়, জাপানের visa চায়, অনেক হ্যাসেল হয় বা পায় না। তো আমরা আসলে WFTT থেকে এই জিনিসটা একটু হেল্প করতে চাইতেছি, সেই জন্য চাচ্ছি আপনি একটু আমাদেরকে যতটুকু ক্লিয়ার করতে পারেন। I have a set of questions, আপনি যদি অ্যান্সার দিতে পারেন আমাদের জন্য আসলে ইজি হবে। ওকে, প্রথম কোশ্চেন হচ্ছে জাপানের ট্যুরিস্ট visa পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগে?
ডকুমেন্টস, মেইন ডকুমেন্টস হচ্ছে যে ইনভাইটেশন দিবে সেটা, আর ইনভাইটেশন উইদাউট ইনভাইটেশন হলে তার ব্যাংকের স্টেটমেন্ট, তারপর সে কি ওয়ার্ক করে, তার প্রফেশন, আর হচ্ছে কয়েকটা দেশ ভিজিট করা।
হুম হুম হুম, সেটা জানতে চাচ্ছিলাম। সেকেন্ড কোশ্চেন এটা ছিল যে কোন কোন দেশ বা কয়টা দেশ ভিজিট করা থাকতে হবে?
নর্মালি যদি আশেপাশের কান্ট্রি হয় তাহলে 3-4টা দেশ ভিজিট করলেই হয়, যেমন মালয়েশিয়া, ব্যাংকক, এই আশেপাশে সিঙ্গাপুর, হ্যাঁ, ইন্ডিয়া, নো এগুলা না, নো।
হুম হুম, ইন্ডিয়া, ভুটান, নেপাল, আচ্ছা, ওগুলো হবে না।
এই টাইপ না। বাট যদি ভালো কোনো কান্ট্রিতে যেয়ে থাকে, সাপোজ ইউরোপ, আমেরিকা, তাহলে ইজিলি একটা দেশ হলেও হয়ে যায়।
হ্যাঁ, তার মানে 3-4টা দেশ আসলে করতে হবে।
ভিজিট করতে হবে।
যদি মানে ভিজিট থাকলেও কিন্তু আমার পেপারস যদি এরকম।
ওরা আসলে মেন দেখে যে আপনার জবটা কি, কি পারপাসে যাচ্ছেন, পারপাসের সাথে আপনার যে ইনভাইটেশন লেটারটা থাকবে ওটা মিলতে হবে।
হুম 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 ওকে।
হ্যাঁ, ওটা না মিললে হবে না, যতই আপনার পেপার লিগ্যাল থাক।
হুম
আর আপনার পাসপোর্টেও কোনো ব্ল্যাকলিস্ট থাকতে পারবে না, ওগুলা ওরা আর কি এগুলো বেশ দেখ, এগুলো দেখে।
হুম মানে টুরিস্ট visa তেও এরকম এগুলো ইনভিটেশন লাগবেই,
হ্যাঁ, ইনভাইটেশন লাগে, অলমোস্ট লাগে। ইনভাইটেশন যদি অনেক স্ট্রং হয় তাহলে এত পেপারস দেখে না।
সেটা স্ট্রং কীরকম?
ধরেন যদি কোনো স্ট্রং কোম্পানি বা পার্সোনাল রিলেশন, ধরেন আপনি আমার ফ্রেন্ড, আমি আপনাকে দিতে পারি, হ্যাঁ, তো আমার ব্যাকগ্রাউন্ড দেখতে হবে যে আমি এখানে কোন visa তে আছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে আছে স্টুডেন্ট, তাদের জন্য প্রবলেম।
আপনি কোন visa তে আছেন?
আমি হচ্ছে পিআর ওইখানে পার্মানেন্ট, হ্যাঁ, পার্মানেন্ট রেসিডেন্স, হ্যাঁ, যে কেউ ইনভাইট দিত, হ্যাঁ।
আচ্ছা, ওকে। পিআর মানে হচ্ছে রেসিডেন্ট, তো তার মানে হচ্ছে আপনি নিতে পারবেন, আমাদেরকে নিয়ে যান প্লিজ। আচ্ছা, ওকে। আরেকটা কোশ্চেন নাম্বার 3 হচ্ছে, নর্মালি ট্যুরিস্ট visa র জন্য এমবাসি কতদিন সময় নেয়?
15 ডেজ।
15 ডেজে দিয়ে দেয় visa?
যদি আপনার পেপারস ক্লিয়ার থাকে দিয়ে দেয়, আর না হলে 1 মাস। হ্যাঁ, যদি ক্লিয়ার থাকে মানে আপনাকে ডাকবে না, টাইম নেবে না, 15 ডেজ পর আপনাকে ডাকবে, বলবে যে আপনার এই পেপারসটা লাগবে বা এটা হয়নি বা এই পেপারসটা দরকার, তখন আর কি ওটা
ওকে, মানে পেপারস ক্লিয়ার না থাকলে এক মাসে টাইম নেবে। হুম হুম ওকে। আর ট্যুরিস্ট visa র জন্য কি অনলাইন অ্যাপ্লিকেশন করা যায় নাকি ফিজিক্যালি যেতে হবে?
ফিজিক্যালি যেতে হবে, অনলাইন হবে না, ওই নেই।
অনলাইনে করার কোনো ওয়ে নেই?
হ্যাঁ, যেহেতু জাপান, ওরা ফিজিক্যালি ইন্টারভিউ নেবে।
ওকে। ইন্টারভিউতে কী কী জিজ্ঞেস করে?
সেটা তো আমি জানি না, depends on আপনার ব্যাকগ্রাউন্ডের উপর।
I mean
আপনি যদি বিজনেস করেন, বিজনেস পারপাস, বা কোনো ওয়ার্কিংয়ে যান, বা কোনো ট্রাভেলে ভিজিটর হিসেবে গেলে ভিজিটরদের মতো আপনি কেন যেতে চান, কার কাছে যাবেন, এইসব আর কি।
হুম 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 বাট নর্মালি কী কী ফেস করতে হয় ইন্টারভিউতে?
নর্মালি তো ফেস করতে হয়, যদি ভিজিটর visa হয় তাহলে আপনার পিক সিজনে যেতে হবে, যেমন sakura, sakura means cherry blossoms, summer vacation, winter vacation, এরকম ভ্যাকেশনে গেলে তখন আপনি একটা রিজন দিতে পারেন যে না এখন ভ্যাকেশন যেতে চাই, ঘুরতে যাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, okay. হুম ওকে। হুম ঘুরতে যাচ্ছি আমি, হ্যাঁ, ওকে।
বাট আদার্স হলে আপনাকে তো জিজ্ঞেস করবে যে এই টাইমে কেন যাবেন, কি আছে জাপানে, কোন প্লেসটা আপনি দেখতে চান, হ্যাঁ, তো কিসের জন্য যেতে চান।
হুম জাপান visa এত এত টাফ কেন?
হ্যাঁ, আমার মনে হয় অল ওভার কান্ট্রি থেকে জাপানের visa টা সবচেয়ে বেশি ওয়ার্ল্ড, হ্যাঁ, অন্য অন্য দেশের থেকে।
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অন্যান্য, ওকে। আর জাপানের যে visa কতদিনের visa দেয় মেয়াদ?
মেয়াদ তো 3 মান্থস, বাট আপনি 15 ডেজ স্টে করতে পারবেন, 2 উইকস।
মানে কি মাল্টিপল, একদম সিঙ্গেল এন্ট্রি?
মাল্টিপল না, সিঙ্গেল Single entry.
3 মাসের visa দিবে কিন্তু 15 দিন থাকতে হবে, পারবো, এর চেয়ে বেশি পারবো না।
হ্যাঁ, হুম, এর চেয়ে বেশি না, এটা ওদের রুল।
কেন?
আপনি আবার এক্সটেনশন করতে পারবেন যদি চান ওইখানে থেকে, বাট আপনাকে পারপাস দেখাতে হবে কি কেন আপনি থাকতে চান, কিসের জন্য, এবং আপনার যেই ইনভাইটার, সে যদি স্ট্রং থাকে তাহলেই আপনি শুধু
আচ্ছা, ওইখানে থেকেই। হুম একদিন বেশি দুদিন বেশি থেকে ফেললাম তখন ভুলে ওভারস্টে কি করবে তখন?
তখন ওভার স্টে, তখন আপনি 5 বছর আর যেতে পারবেন না। 5 ইয়ার্স আপনি ইমিগ্রেশনে দাঁড়াতে পারবেন না।
5 বছর? ওকে, আচ্ছা। আর যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তখন কি এইখানে এসে আবেদন করতে হবে না ওইখান থেকে করা যাবে?
ওইখান থেকে ডিপেন্ডস, ওই যে আপনার গ্যারেন্টার কি, ওইটার উপর ডিপেন্ডস। আসলে মেন হচ্ছে আপনার গ্যারেন্টার কি। আর আপনি যদি উইদাউট গ্যারেন্টার যান, মানে লাকিলি যদি আপনি অন্য কারো, মানে এমনি আছে না ফ্রেন্ড একটা আপনাকে ইনভাইটেশন দিল, আপনি চলে গেলেন, বাট ও আপনার কেউ না, তাহলে আপনার অনেক ডিফিকাল্ট।
visa পাওয়া যায় লাকিলি,
আর যদি ধরেন যে মেন যে গ্যারেন্টার, সাপোজ আমার ফ্যামিলি, আমার মা তো গেল, এই নিয়ে 5 বার গেছে, তো উনি তো 6 মাস ছিলেন। হ্যাঁ, তো এরকম যদি ওই আমার মাদার, হ্যাঁ 6 মাস ছিল।
উনি কি হয় 6 মাস থাকলো? হ্যাঁ, কারণ আমাদের 6 মাস থাকতে হলে আপনার আম্মু হইতে হবে আমাদেরকে।
আমাদের visa পিয়ার না না না, আপনিও পারবেন, but you are my friend, আমি ওইভাবে দেখাবো, Because আমার পিআর visa বা যাদের পাসপোর্ট আছে, পাসপোর্ট হোল্ডার, বাট যারা বিজনেস visa বা এরকম স্টুডেন্ট visa, তারা তাদেরকে দেয় না।
কিভাবে? আচ্ছা, ফ্রেন্ড হিসেবে, হ্যাঁ, ওকে ওকে। হুম হুম হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে যেই লেটারে যা যা থাকুক বুঝলাম, কিন্তু স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক ক্যাশের কত টাকা থাকতে হবে?
ডিপেন্ডস আপনার জব অনুযায়ী। আপনার ধরেন আপনি বিজনেসম্যান, ওই অনুযায়ী আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি জব করেন।
হুম আর যদি ট্যুরিস্ট হিসেবে যদি যেতে চাই তখন মিনিমাম কত টাকা থাকলে থাকতে হবে?
টুরিস্ট হিসেবে গেল মিনিমাম 5-10 লাখ টাকা তো থাকতে হবেই।
ওকে, আচ্ছা, ওইটা হলে দিয়ে দিবে।
হ্যাঁ, বাট এগুলো হচ্ছে প্রসেসিং। হ্যাঁ,
ওকে, এই visa র জন্য জাপানের হোটেল বুকিং এবং এয়ার টিকিট কি কনফার্ম করা জরুরি?
কনফার্ম জরুরি।
এগুলো জরুরি, এগুলো লাগবেই,
হ্যাঁ, এগুলো লাগবে। আপনার টিকিট দেখাতে হবে না যে আপনি যাচ্ছেন, বাট ওইটা হচ্ছে কি আপনার টিকিট না কিনলেও হয়, ওই যে হ্যাঁ আচ্ছা, ওয়ার্ল্ড ফেমাস ট্যুরস।
ওকে, world famous tours and travels. হ্যাঁ, ওই যেহেতু সুন্দর করে নামটা লিখে রাখছি আমরা বুঝলাম না। হ্যাঁ,
না, ভাইয়ারা বলতে পারবেন, কারণ ওনারা যদি ওই যে ট্রাভেল থেকে একটা মানে এজেন্সি থেকে ওরা যদি একটা কাগজ দেয় যে না আমাদের এই ক্লায়েন্ট আমাদের বুক দিয়েছে, ওরা কনফার্ম, ওইটা একটা কনফার্ম করাও যায়, ওটা রিল, বাট ওটার জন্য পেমেন্ট লাগে না।
এজেন্সি থেকে, হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আর ট্রাভেল ইন্স্যুরেন্স কি জরুরি?
না, ইন্স্যুরেন্স জরুরি না, এটা ডিপেন্ডস, আপনার যদি করতে চান আপনার নিজের সেফটির জন্য তাহলে জরুরি।
হুম হুম ওকে। আর যদি visa রিজেক্ট হয় প্রথমে, তখন এরপরে আপিল করার সুযোগ থাকবে বা সেকেন্ড টাইম
হ্যাঁ, ওটা হচ্ছে মনে হয় 6 মান্থ এরকম, এখন 6 মাস পরে বা ওয়ান।
6 মাস পরে? আচ্ছা, ওটা হচ্ছে রুলস হতে থাকে না।
হ্যাঁ,
এই কোশ্চেনের বাইরে আর কি কি আছে যেটা জানা দরকার এবং যেটা শুনলে মানুষজন মানে WFTT-তে আসবে এবং এসে এখান থেকে visa নিয়ে যাবে?
এই যে আমাদের জাপানে যারা থাকেন তারা অবশ্যই এই যে জাপানে আসা যাওয়া করেন, এখানে এসে আপনারা টিকিট নেবেন।
হ্যাঁ, না কিন্তু কি কি আর কি কি করতে হবে?
আর তো কিছু লাগে না, এগুলাই তো visa. হ্যাঁ, এগুলাই, হ্যাঁ এগুলাই পারফেক্ট করছেন ট্রাভেল visa র জন্য এটাই।
এইগুলোই আমার কোশ্চেনগুলো এরকম, এইগুলো আমি পারফেক্ট কোশ্চেন করছি, আর এর বাইরে কিছু কোশ্চেন নেই।
হ্যাঁ, তারপরে বিজনেস visa আলাদা প্রসেসিং, ওয়ার্কিং visa আলাদা প্রসেসিং, ট্যুরিস্ট visa র জন্য এগুলাই।
আর বিজনেস visa, ওকে, মানে ট্যুরিস্ট visa র জন্য এগুলোই। আচ্ছা, তাহলে জিনিসটা কি দাঁড়ালো? আমরা ট্যুরিস্ট visa র জন্য কি কি লাগতেছে তাহলে আমাদের?
ট্যুরিস্ট visa র জন্য মেন লাগতেছে ইনভাইটেশন, তারপর ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্ট, হ্যাঁ, তারপর নিজের এনওসি, এই তো এই কয়টা জিনিসই তো।
স্টেটমেন্ট, আর যে জব করে যায় এনওসি, তারপরে hotel booking, ticket, air ticket,
Hotel booking, ticket, travel ticket, হ্যাঁ, এগুলো সব।
ওকে, এগুলো লাগতেছে না?
এগুলো তো নর্মাল সব ভিসার জন্যই লাগে।
ওকে,
হ্যাঁ, মেনলি যতই মানে যে কোনো দেশেরই ট্রাভেল ভিসার জন্য এটাই।
আচ্ছা, এখন আপনি বলেন জাপানে গেলে আমরা কী কী দেখতে পারবো, মানে কি কি দেখা যাবে?
আপনি কি দেখতে চান?
না, জাপানে কি কি আছে, মানে কেন যাবে মানুষ বা কেন যায়, কেন visa দেয় না?
জাপান পাহাড় আর সমুদ্র, পাহাড় আর সমুদ্র।
পাহাড়, আরে I love both, সমুদ্র বেশি ভালো লাগে।
সবচেয়ে ভালো জিনিস যেটা আছে জাপানের ডিসিপ্লিন।
আচ্ছা, কিরকম এটা?
ওরা মানে খুবই মানে মেনটেন করে সব কিছু, রুলস মেনটেন করে। ওরা খুব ডিসিপ্লিন, রুলসের বাইরে কোনো কিছু করবে না, একদম ফুল ক্লিন একটা কান্ট্রি।
হুম হুম
মানে ওয়ার্ল্ডে যেখানেই যাবেন, বাট জাপান একটু আলাদা। হ্যাঁ, সেফটি কান্ট্রি।
আচ্ছা,
আপনি যে মানে নতুন ভাষা জানেন না, ওদের তো সবচেয়ে প্রবলেম হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম, যেটা ট্যুরিস্টরা ফেস করে।
সেফ, ওকে। হুম হুম হুম
তো এখন ট্যুরিস্টদের জন্য সব জায়গায় জাপানিজের নিচে ইংলিশ দিয়ে রাখছে, তারপরে আপনার ইনফরমেশন আছে, বাট তারপর আপনি কিছু জানেন না, but you are safe.
হুম হুম Okay, একটু জাপানিজ ভাষায় কিছু বলেন আমাদের জন্য।
কনিচুয়া।
এটা আমি পারি, কন্নিচিওয়া। হ্যাঁ হ্যাঁ, তারপরে না না, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ WFTT থেকে জাপানের visa পেতে হলে এখানে আসতে হবে এবং টিকিট এখান থেকে কাটতে পারবেন।
হ্যাঁ, আপনি পারেন না, তাহলে কি বলবো, আপনি বাংলায় বলেন, যেটা বলেন। হ্যাঁ। 今日は誰がこの番組見てる人はWFTT から切符買ってください。よろしくお願いいたします。
Sounds so amazing. আমি কিছু বুঝি নাই, বাট আপনারা I hope যে বুঝে ফেলছেন। আমি তো বাংলায় বলে দিচ্ছি আপনাদেরকে, আর যারা ইংলিশে তারা তো বুঝছেনই। Please do come to WFTT ধানমন্ডিতে সানরাইজ প্লাজার ফার্স্ট ফ্লোরে হয়েছে এটা। এখন বনানীতে যেতে পারেন আপনারা, কিন্তু ধানমন্ডি আমার খুব ভালো লাগছে, আমার বাসার পাশে এবং লোকেশনটা খুব সুন্দর। WFTT world famous tours and travels আমরা এখানে মেনশন করা আছে। যদি জাপানে যাওয়ার জন্য টিকিট চান অথবা visa করতে চান এখানে কন্ট্যাক্ট করতে পারেন, কজ ওদের সাথে সুবর্ণ মিত্রের খুব ভালো সম্পর্ক। She will help you.
Please come. হ্যাঁ, সবাই চলে আসবেন আসলেও।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যারা মানে কাজ করে খুবই ভালো।
আপনি কেমনে জানেন?
<laughs> আমি কেমনে জানলাম, আমিও কয়েক দুদিন আগে একটা টিকিট কেটেছি।
হ্যাঁ, জাস্ট এক কাপ কফি খাওয়াইছে, এগুলো বলে দেবে, ঠিক আছে?
না, আমি টিকিট, আমি সবার মানে ফার্স্ট ক্লায়েন্ট, আমি টিকিট নিয়েছি এখান থেকে।
ও আচ্ছা, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ
হ্যাঁ, সো ভালো, ওদের সার্ভিস ভালো। খুব মানে আমি একদিনের মধ্যে তাকে বলছি, 1 ঘন্টার মধ্যে আমাকে টিকিট করে দিয়েছে। গুড সার্ভিস।
হুম, বাহ, ভেরি গুড।
হ্যাঁ, আমি প্লিজ।
ওকে, তাহলে তো জোস না? ওকে, ভালো লাগছে, thank you.
হ্যাঁ, জোস।